প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের নতুন ভবনে। মুন্সিগঞ্জের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার অন্যতম ভরসাস্থল এটি। কিন্তু এই ভরসাস্থলের ভেতরের চিত্র দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি। লক্ষ্য করুন, প্রতিটি ধাপ, প্রতিটি দেওয়াল যেন পানের পিকে রঞ্জিত। এখানে আসা রোগীদের স্বজনেরা হয়তো অজান্তেই এই বিবর্ণতার চিত্র আঁকেন। তাদের অসচেতনতা এই অপরিচ্ছন্নতার একটি কারণ, এই কথা অস্বীকার করার উপায় নেই। পানের পিকই নয়, হাসপাতালের মেঝে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে আবর্জনা, পলিথিন, কাগজের টুকরো, খাবারের প্যাকেট, সবকিছুই যেন এখানে এসে ঠাঁই নিয়েছে। দেখে মনে হচ্ছে এটি কোনো হাসপাতাল নয়, যেন একটি ভাগাড়। হতবাক করার মতো বিষয়টি হলো, এখানে চিকিৎসা কাজে ব্যবহৃত সিরিঞ্জ, স্যালাইনের মতো বর্জ্যগুলো যত্রতত্র পড়ে আছে। হাসপাতালের মতো স্পর্শকাতর জায়গায় এমন মেডিকেল বর্জ্য অরক্ষিত অবস্থায় পড়ে থাকা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। কিন্তু প্রশ্ন হলো, এই পরিস্থিতির জন্য দায়ী কে? শুধুই কি রোগীর স্বজনেরা? হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি কি এক্ষেত্রে নেই? সরজমিনে দেখা গেছে, এখানে প্রয়োজনের তুলনায় পরিচ্ছন্নতা কর্মী এবং পর্যাপ্ত ডাস্টবিনের চরম অভাব। মাত্র বারো ভাগের এক ভাগ পরিচ্ছন্নতা কর্মী দিয়ে এত বড় একটি হাসপাতাল পরিষ্কার রাখা প্রায় অসম্ভব। তবে বলতে হয়, একটি হাসপাতালের পরিবেশ সুস্থতার জন্য অপরিহার্য। এখানে আসা প্রতিটি মানুষের সুস্থ হয়ে ফেরার কথা, নতুন করে রোগ নিয়ে নয়।